হ্যালো বন্ধুরা, আজকে নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে অবশেষে কম্পোজিট গ্রান্ট ছাড়লো, গ্রান্টের টাকা ছাড়লো শিক্ষা দপ্তর। এটা আপনারা অনেকেই জানেন যে দীর্ঘ 2 বছর 2023 সালের প্রথমে বিভিন্ন প্রাইমারি, হাই স্কুল, আপার প্রাইমারিতে কম্পোজিট গ্রান্ট, যেটা হচ্ছে স্কুল চালানোর ক্ষেত্রে বছরে একটা বাৎসরিক খরচা হয়, সেই খরচার জন্য একটা টাকা সরকার দিয়ে থাকে। তো সেটা দীর্ঘ 2 বছর দেয়নি, বিশেষ করে 24-25 সেশনে কোনো টাকা দেয়নি এবং সেই কারণে স্কুলগুলো চালানোর ক্ষেত্রে খুব সমস্যা, বিভিন্ন আন্দোলন করা হয়েছে, আবেদন নিবেদন করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতেই বর্তমানে রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর একটা টাকা ছাড়ার ডিসিশান নিয়েছে। তো সেই রিলেটেড আমি A to Z সব তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেবো। যাদের আগ্রহ আছে বা যারা দেখতে চান তারা ভিডিওটা দেখতে পারেন। ভিডিও শুরু করার আগে প্রত্যেকে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বিভিন্ন শিক্ষামূলক বা শিক্ষা সংক্রান্ত তথ্য আমার ভিডিও সঠিক সময়ে সঠিক তথ্য আমি এখানে দিয়ে থাকি। তো যেটা আজকে বলবো সেটা হচ্ছে ভিডিওর প্রথমে একটু আপনাদের বলে দিই। এক নম্বর হচ্ছে কারা কারা পাবে, মানে কোন স্কুলগুলো পাবে, primary, upper primary, high school, কোন কোন স্কুল এই কম্পোজিট গ্রান্ট পাবে সেটা বলবো। দু নম্বর হচ্ছে প্রাথমিক বিদ্যালয়গুলো কি পাবে এই টাকা, সেটা নিয়ে বলবো। তিন নম্বর হচ্ছে কোন বিদ্যালয়ে কত করে পাবে, মানে স্টুডেন্ট অনুসারে কে কত টাকা পাবে সেটাও নিয়ে আমি আজকে বলে দেবো। তাহলে আপনার স্কুলের স্টুডেন্ট সংখ্যা অনুসারে আপনি এটা বুঝে যাবেন। আর কত শতাংশ গ্রান্ট দেবে, মানে এই যে গ্রান্টটা দেবে এটা গ্রান্টের একটা রেশিও থাকে, তো সেই অনুসারে যেটা হচ্ছে সেন্ট্রালের 60 আর রাজ্যের 40, সেই অনুসারে একটা 100% ধরা হয়। তো সেই 100% আমি যে রেশিও অনুসারে বলছি এটা কিন্তু এখনই 100% দেবে না, কত পার্সেন্ট দেবে সেটাও এই ভিডিওর মাধ্যমে বলবো। চলুন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার প্রথমেই যেটা বলবো বলেছিলাম সেটা হচ্ছে কারা কারা পাবে। প্রথম কথা বলে রাখি, এটা প্রাথমিক বিদ্যালয়রা পাবে না, ঠিক আছে? প্রাথমিক বিদ্যালয়রা পাবে না। কারা কারা পাবে? উচ্চ প্রাথমিক পাবে, মাধ্যমিক পাবে আর উচ্চ মাধ্যমিক পাবে। তো প্রাথমিক বিদ্যালয়গুলোকে আপাতত ছেড়ে রেখেছে এবং তাদের টাকা না দিলেও চলবে মনে হয়। তো যাই হোক, প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যাটাও অনেক বেশি, তো সেই জন্যে আমার মনে হয় হয়তো অ্যামাউন্টটা অনেক বেশি পড়ে যাবে, সেই জন্যে হয়তো এটা দিচ্ছে না বা দেয়নি। তো আশা রাখছি পরবর্তী সময়ে হয়তো প্রাথমিক বিদ্যালয়দের দেবে, কিন্তু দেওয়াটা উচিত প্রাথমিক বিদ্যালয়কে আগেই, কারণ প্রাথমিক বিদ্যালয়ের সোর্স অফ ইনকাম কোনো কিছু নেই, যেটা হাই স্কুলের ক্ষেত্রে থাকে, অ্যাডমিশনের ক্ষেত্রে থাকে, আরও অন্যান্য খাত থেকে হাই স্কুলের কিন্তু ইনকাম কিছু না কিছু থাকে। আপার প্রাইমারিগুলো হয়তো থাকে না, প্রাইমারির মতন অবস্থা, কিন্তু হাই স্কুলগুলোর ক্ষেত্রে থাকে। তো সেক্ষেত্রে প্রাইমারিটা নিয়েও আমি ভাবার জন্য সরকারকে অনুরোধ করব যে প্রাইমারি স্কুলগুলোও কিন্তু চালানোর ক্ষেত্রে খুবই সমস্যা, দীর্ঘ 2 বছর ধরে কোনো টাকা নেই। অতএব এটা যদি যত দ্রুত সম্ভব দেবে তত স্কুলগুলোর পক্ষে ভালো, স্মুথলি চালানোর ক্ষেত্রে খুব ভালো হবে। তাহলে বোঝা গেল প্রাথমিক বিদ্যালয় কিন্তু এই কম্পোজিট গ্রান্ট পাবে না। আর একটা হচ্ছে কত শতাংশ গ্রান্ট দেবে, যেটা হচ্ছে টোটাল 100% অনুসারে 25% কিন্তু গ্রান্ট পাওয়া যাবে, মানে 4 ভাগের 1 ভাগ পাবেন, এটা কনফার্ম থাকুন। যেটা 100% পেলে অনেক কিছু কাজ করানো যায় স্কুলের প্রয়োজনীয় জরুরি কাজগুলো, সেগুলো তো হবেই না। যেটুকু খুবই প্রয়োজন, চক, ডাস্টার, খাতা, পেন, পেন্সিল, এগুলোও পূরণ হবে কি না আমার সন্দেহ আছে, কারণ এক একটা বড় বড় বিদ্যালয়ের ক্ষেত্রে এই খরচাটা প্রচুর হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি টাকার পরিমাণটা আপনাদের বলবো, সেটা দেখলে আপনারা আরও মানে কি বলবো টেনশানে পড়ে যাবে। বিশেষ করে যারা বড় বড় স্কুল চালায় তারাই বোঝে যে একটা খরচা কত একটা স্কুলে, আর সেখানে যদি কম্পোজিট গ্রান্ট এই এরকম একটা পরিমাণ হয় তাহলে তো খুবই সমস্যা। যেমন হচ্ছে কম্পোজিট গ্রান্ট কারা কোন বিদ্যালয় কত পাবে সেটা ডিপেন্ড করছে বিদ্যালয়ের নাম বা বিদ্যালয়ের উচ্চতা অনুসারে নয়, সেখানে স্টুডেন্ট সংখ্যা অনুসারে। যেমন হচ্ছে প্রথম হচ্ছে 30 বা 30-এর কম যদি স্টুডেন্ট হয় তাহলে সে পাবে 2500 টাকা, 2500 টাকা। যদি 30 থেকে 100 জনের মধ্যে স্টুডেন্ট হয়, 30-এর বেশি হয় এবং 100 জনের কম হয়, তাহলে সে পাবে 6250 টাকা। আর 100 থেকে 250-র মধ্যে যদি স্টুডেন্ট সংখ্যা হয় আপনার, তাহলে 12,500 টাকা পাবেন। 250 থেকে 1000-এর মধ্যে যদি হয় 18,750, আর 1000-এর বেশি হলে 25,000। তার মানে অ্যাকচুয়াল 1000-এর বেশি হলে যেটা পাওয়া যেত 1 লাখ, সেটা কিন্তু পাবে 25,000 পাবে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে সেই কি বলবো, মানে নেই মামার থেকে কানা মামা এটাকে বলা হয়। তার কারণ আমি যেটা ক্যালকুলেশন করে বুঝলাম, একটা 30 থেকে 100টা স্টুডেন্ট বা 30-এর নিচেই বা 100 থেকে 200 যাদের স্টুডেন্ট, তাদের মাসে যদি 1000 টাকা করে দেওয়া হয়, মানে স্কুল পিছু যে খরচাটা, আমি বলছি খাতা কলম হাবিজাবি যে খরচা, সেগুলো তো যাই হোক ম্যানেজ করা যাবে, কিন্তু একটা স্কুলের বিল্ডিং মেনটেন্যান্স খরচা প্লাস একটা স্টুডেন্টের যে ইলেকট্রিক বিল বা আদার্স অন্যান্য অনেক কিছু খরচা আছে, যেগুলো কিন্তু যে স্কুলগুলোর, বিশেষ করে আপার প্রাইমারির ক্ষেত্রে বলবো, যাদের কোনো সোর্স অফ ইনকাম নেই, বা হাই স্কুলের ক্ষেত্রে অনেক স্কুলের সোর্স অফ ইনকাম থাকে না, তাদের কিন্তু এই 2000 বা 6000 বা 12,000 পেয়ে কী করবে আমি জানি না, এবং এটা কিভাবে তারা মেনটেন করবে সেটাও খুবই কঠিন। তো অতএব এটা কিন্তু সরকারের ভাবা উচিত এবং যে কোনোভাবে এনিহাও এই কম্পোজিট গ্রান্টগুলো দেওয়াটা উচিত। সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার দুজনের ক্ষেত্রেই বলছি। এটা কেন আসছে না বা কী হচ্ছে না জানি না, অত ডিটেলস আমার জানা নেই। তো এটা দেওয়াটা খুবই জরুরি ছিল, উচিত ছিল। কারণ এখানে আমি দুটো জিনিস বলছি, দেখুন, একটা 260 জন স্টুডেন্ট সে পাবে 19,000, 18,750, আর একজন 250 জন, 249 স্টুডেন্ট সে পাবে 12,000। খরচাটা কিন্তু দুজনের সেম, যদি আমি ধরেও নিই তর্কের খাতিরে, অথচ দুজনের মধ্যে এতটা ফারাক হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি টোটাল তথ্যটা সরকারিটা আপনাদের দিলাম এবং এই কম্পোজিট গ্রান্টগুলো প্রত্যেক ডিস্ট্রিক্টে চলে গেছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্টও আছে, সেটা আশা করি আপনারা দেখেছেন। তো সেটা আপনারা দ্রুত পাবেন। এখন আপাতত যে 2 বছর চালিয়েছেন, যেগুলো ধার দেনা হয়ে গেছে, তো সেগুলো আপাতত এখান থেকে মেটাতে হবে এবং যতটা মেটানো যায়, আশা রাখছি যে খুব শিগগিরই সরকার এটা ভাববে এবং যতটা সম্ভব আরও বাকি যে 75% পড়ে রইলো সেটাও দিয়ে দেবে। তাহলে স্কুলগুলো বিশেষ করে জানুয়ারি থেকে যখন স্কুল খুলবে, ওপেন হবে, অনেক খরচা প্রত্যেক স্কুলের ক্ষেত্রে। আবার প্রাইমারি স্কুলগুলো তো বাদই চলে গেল এই কম্পোজিট গ্রান্ট থেকে, আদৌ এরা পাবে কি না বা কবে পাবে সেটাও জানা নেই। এই প্রাইমারি স্কুলগুলোও চালানো খুবই দুষ্কর হয়ে পড়ছে এবং আবার নতুন সেশন শুরু হবে, সেই নতুন সেশনেও সারা বছরটা কী করে চলবে, বিভিন্ন প্রশ্ন কেনা, খাতা কেনা, ডাস্টার কেনা, চক কেনা, আনুষঙ্গিক বিভিন্ন ইলেকট্রিক বিল জমা দেওয়া বা আদার্স মেনটেনেন্স খরচা যেগুলো থাকে, সেটা বিল্ডিং মেনটেনেন্স, টয়লেট মেনটেনেন্স বা বিভিন্ন অফিস মেনটেনেন্স অনেক কিছু থাকে। তো সেগুলো চালানোটা খুবই দুষ্কর, বিশেষ করে যাদের স্টুডেন্ট সংখ্যা কম। আবার যাদের বেশি আছে তারা হয়তো কম্পোজিট গ্রান্ট পেলে তাদের সুবিধা হয়, কিন্তু কম্পোজিট গ্রান্ট না পেলে তাদেরও কিন্তু সমস্যা। তো যাই হোক, অন্যান্য জায়গায় যদি সোর্স অফ ইনকাম থাকে তাহলে তাদের চালানো অনেক সুবিধা, কিন্তু যদি না থাকে তাহলে কিন্তু চালানো খুবই কঠিন। তো এটুকুই আমি সরকারকে রিকোয়েস্ট করব, যত দ্রুত সম্ভব এই কম্পোজিট গ্রান্টটা যদি দেয় তাহলে স্কুলগুলো খুব স্মুথলি চালানো যাবে এবং নেক্সট সেশন থেকে অবশ্যই, নেক্সট সেশনের মধ্যে বা নেক্সট সেশন চালুর প্রথমেই যদি না দেয় তাহলে আরও সমস্যায় পড়বে স্কুলগুলো এবং স্কুলগুলো চালানোর ক্ষেত্রে খুবই পরবর্তী সময়ে দেখা যাবে অনেক বাধা আসতে পারে বা বাধা আসার সম্মুখীন হতে পারে। যাই হোক, এটুকুই আমি বলতে পারি, রিকোয়েস্ট করতে পারি, তার বেশি কিছু করার আমার ক্ষমতা নেই। তো দেখা যাক সরকার কি করে। যদি সরকার বাহাদুর যত দ্রুত সম্ভব এটা দেবে তত সকলের উপকারে লাগবে। চলুন, ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে যাবেন।